হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফিরে আসলাম নতুন রিলস কুইজ নিয়ে। আমার প্রথম ধাঁধা হচ্ছে, এখানে আমি কি কি মশলা নিয়েছি আর কয় চামচ করে নিয়েছি। পাঁচ চামচ, দুই চামচ, তিন চামচ, এক চামচ। কি কি মশলা নিয়েছি আর কতটুকু মাপ নিয়েছি, এটা হলো প্রথম ধাঁধা। আর দ্বিতীয় ধাঁধা হচ্ছে, এখানে আমি কি মাছ নিয়েছি। রুই মাছ, কাতল মাছ, কালিবাউস মাছ, পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ। আমার এই রিলস ভিডিওটা আমি তিনটা বাজে আপলোড দিব, ছয়টা পর্যন্ত টাইম। আজকের পুরস্কার থাকবে পাঁচ হাজার টাকা। আমি মূল ভিডিও আপলোড করব ছয়টার পরে। আপনাদের উত্তর নিয়ে হাজির হয়ে যাব ছয়টার পরে। আপনারা আমার রিলসের সাথে মিলিয়ে নেবেন। আর যদি উত্তর সঠিক হয় তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করবেন। বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন নগদ ক্যাশ পাঁচ হাজার টাকা। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো কুইজ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।